অনেক আপুরাই কমেন্ট করেন, আপু কি মেডিসিন দিয়ে রিবন্ডিং করব বা কি মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করব, তুমি কি মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করো। তো আজকে দেখাবো আমি কি মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করি এবং কি মেডিসিন দিয়ে রিবন্ডিং করলে চুলের কোনো ক্ষতি হবে না বা চুল নষ্ট হবে না, চুল ড্যামেজ হবে না। আজকে এই হেয়ারে রিবন্ডিং চলছে আর এই হেয়ারে রিবন্ডিং করা হচ্ছে লরিয়াল দিয়ে। লরিয়াল দিয়ে রিবন্ডিং করলে চুলের কোনো ক্ষতি হবে না, চুল নষ্ট হবে না, ড্যামেজ হবে না, ভেঙে পড়বে না। লরিয়াল এতটাই ভালো মানের একটা ক্রিম। তবে চায়না ক্রিম দিয়ে, লরিয়াল চায়না যে ক্রিমটা আছে ওইটা দিয়ে রিবন্ডিং করবেন না। ওটা দিয়ে রিবন্ডিং করলে রিবন্ডিং ভালো হবে না, চুল নষ্ট হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, পড়ে যেতে পারে। আর আমি কি মেডিসিন দিয়ে চুল ট্রিটমেন্ট করি, রিবন্ডিং করার আগে চুল ট্রিটমেন্ট করে নিলে চুলের কোনো ক্ষতি হয় না বা যত রুক্ষ ড্যামেজ চুল হোক না কেন রিবন্ডিংটা সুন্দর হবে, স্মুথ হবে, চুল সিল্কি হবে, চুলে শাইনিং আসবে। তো লরিয়াল দিয়ে রিবন্ডিং করার আগে অবশ্যই ভালো মানের একটা ট্রিটমেন্ট দিতে হবে চুলে। আমি যে ট্রিটমেন্টটা দিই সব সময়, আমি রিবন্ডিং করার আগে চুলে একটা ট্রিটমেন্ট দিতে হয়, আর ট্রিটমেন্টটা হলো ইনজো hair treatment. Injo hair treatment দিয়ে ট্রিটমেন্ট করে নিলে চুলের কোনো ক্ষতি হবে না, চুল ড্যামেজ হবে না, নষ্ট হবে না, ভেঙে পড়বে না। এবং রিবন্ডিং ছাড়াও আপনি ট্রিটমেন্ট করতে পারেন চুলে। যারা রিবন্ডিং করতে চান না তারাও ইনজো হেয়ার ট্রিটমেন্টটা নিতে পারেন। ইনজো হেয়ার ট্রিটমেন্টটা হলো চুল সফট করবে, সিল্কি করবে, চুলে শাইনিং আসবে। তো যাদের রিবন্ডিং করা আছে বা রিবন্ডিং করা নেই তারাও এই ইনজো হেয়ার ট্রিটমেন্টটা নিতে পারেন। কখন সিরাম ব্যবহার করি? চুলে ট্রিটমেন্ট দেওয়ার পরে চুল ওয়াশ করে ড্রাই করার পরে এরপরে চুলে ফার্স্ট ক্রিমটা অ্যাপ্লাই করে এক ঘন্টা রেখে বা দেড় ঘন্টার মতো রেখে চুল ওয়াশ করে ড্রাই করার পরেই এই সিরামটা দেওয়া হয়। সিরাম দিয়ে চুল স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হয় এবং রিবন্ডিং কমপ্লিট করার পরে আবারও এই ট্রিটমেন্টটা দিয়েই ট্রিটমেন্ট করা হয়। তার মানে রিবন্ডিং করার আগে একবার ট্রিটমেন্ট করা হচ্ছে, রিবন্ডিং করার পরে একবার ট্রিটমেন্ট। যারা রিবন্ডিং করতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে।
হচ্ছে।
পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ এক নম্বর গেট, অনন্যা বিউটি পার্লার।